আজ 29শে মার্চ শনিবার সূর্যগ্রহণ, পাশাপাশি রয়েছে অমাবস্যা। আর এই গ্রহণ চলাকালীন ভুল করেও এই সমস্ত খাবারগুলি খাবেন না। নাম্বার 1, গ্রহণ চলাকালীন কোনো রকম দুধ জাতীয় খাবার বা দই খাবেন না। নাম্বার 2, গ্রহণের দিন ভুল করেও পোড়া জাতীয় কোনো খাবার মুখে তুলবেন না। নাম্বার 3, আমিষ জাতীয় কোনো রূপ খাবার গ্রহণ করবেন না। যেহেতু আমিষ খাবারের মধ্যে গ্রহণের প্রভাব পড়ে, তাই ওই খাবার আমাদের শরীরে গেলে নানা রোগের বাসা বাঁধে। এমনকি ওই দিনে বাড়িতে যত্রতত্র নোংরা জিনিস এবং এঁটো কাটা খাবার ফেলে রাখবেন না, কারণ এর ফলে নেগেটিভ এনার্জি সেই স্থানে ঘুরে বেড়ায়, ফলে বাড়িতে সারা বছর অর্থ কষ্ট লেগে থাকে। নাম্বার 3, গ্রহণের আগে ভুল করেও নেশা ভান করবেন না। নাম্বার 4, গ্রহণ চলাকালীন ভুল করেও মৃতদেহ স্থান বা শবদেহ যেখানে রাখা থাকে সে সমস্ত স্থানে যাবেন না। এছাড়াও গ্রহণ চলাকালীন চুল, নখ, দাড়ি কাটবেন না। এছাড়াও রকম সহবাস বা শারীরিক মিলন করবেন না। কোনো রকম গাছে হাত দেবেন না। তাছাড়াও তুলসী পাতাও ছিঁড়বেন না।